বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। SK Corporation থেকে আমি মোহাম্মদ কামাল উদ্দিন। বিশেষ করে আজকে একটি সুসংবাদ দিতে চাই, আর এই সুসংবাদটি হলো SK Corporation এখন মতিঝিলে, এবং মতিঝিল থেকেই আমরা চাচ্ছি যে মতিঝিলের আশেপাশে বা মতিঝিলের নিকটে যে জায়গাগুলো আছে, যে পল্টন, নারিন্দা, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ এবং গোরান, এরকম যত মতিঝিলের কাছে যে জায়গাগুলো, এই জায়গাগুলো ওয়াটার পিউরিফায়ার অনেকেই কেনার জন্য কেউ দেখা গেছে যে মিরপুরে আসতেছেন আমাদের এখানে, কেউ দেখা গেছে যে উত্তরা যাচ্ছেন। এই সকল কাস্টমারের সুবিধার্থে আমরা চাচ্ছি যে যারা মতিঝিলের নিকটে আছেন তারা যাতে মতিঝিল থেকে ওয়াটার পিউরিফায়ার নিতে পারেন। এর জন্য SK Corporation এখন মতিঝিলে, অর্থাৎ মতিঝিলে আমরা আমাদের একটি শাখা খুব শিগগিরই উদ্বোধন করব ইনশাআল্লাহ। তাই মতিঝিলের নিকটে যারা আছেন বা মতিঝিলে যারা ঢাকার বাইরে থেকে অনেকে আসেন, যে মতিঝিলে আসেন অন্যান্য কাজ সেরে দেখা গেছে তাদের এই কেনাকাটাগুলো করে যান, তো এইরকমও যারা আসেন তাদের মিরপুরে আসার থেকে মতিঝিল থেকে নেওয়াটা অনেক সহজ হবে। আর সেই লক্ষ্যেই আমরা মতিঝিলে আমাদের একটি শাখা করতেছি এবং আমাদের শোরুমটা ইনশাল্লাহ খুব শিগগিরই উদ্বোধন হবে। আর বিশেষ করে হচ্ছে বিশুদ্ধ পানি, যারা বিশুদ্ধ পানির জন্য ওয়াটার পিউরিফায়ার নিতে চান তাদের জন্য SK Corporation একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর SK Corporation ভালো মানের প্রোডাক্ট দেওয়া এবং আফটার সেলস সার্ভিস দেওয়ার ক্ষেত্রে খুবই সচেতন এবং গুরুত্ব সহকারে দিয়ে থাকে। এবং আমরা আমাদের বিজনেস এবং আমাদের যে কাজের পরিধি তা আলহামদুলিল্লাহ আগের থেকে কয়েক গুণ বেড়েছে, শুধুমাত্র আমাদের কমিটমেন্ট এবং আমাদের যে করণীয় কাজগুলো সেগুলো আমরা চেষ্টা করি সঠিকভাবে করার। আর এরই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে এখন থেকে যদি আমাদের বিজনেস শুরু হচ্ছে দুই হাজার দুই সালে, কিন্তু আমরা যদি ধরি যে প্রতি বছরই আমাদের প্রত্যেকটা কাজ এবং আমাদের সেল থেকে শুরু করে শাখা ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে এবং পরিধিও বাড়তেছে। এটার মূল কারণটাই হচ্ছে আল্লাহ পাকের রহমত এবং কাস্টমারের সন্তুষ্টি। আমরা যদি কাস্টমারের সন্তুষ্টি অর্জন না করতে পারতাম, আল্লাহ পাকের রহমত না থাকতো, তাহলে কিন্তু এটা আমাদের পক্ষে সম্ভব ছিল না।
তো এই ধারাবাহিকতা যাতে বজায় থাকে এর জন্য সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করতেছি। আর অবশ্যই মতিঝিলে আসবেন, যারা মতিঝিলের কাছাকাছি বা আশেপাশে যারা থাকেন তারা মতিঝিল থেকে আপনার কাঙ্ক্ষিত এবং পছন্দের ওয়াটার পিউরিফায়ারটি নেবেন। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।